এটাকে পরে রেফারেন্ডামে দিয়ে এটাকে লিগ্যালাইজ করার ব্যাপারে। তো আমরা সবসময় এটা বলেছি, আপনারা জানেন যে এবি পার্টির পজিশন হচ্ছে আমরা ফ্লেক্সিবল। আমরা বলেছি যে আমাদের সবাইকে মত স্যাক্রিফাইস যদি আমরা করতে না পারি তাহলে আমাদেরকে এটা ঐকমত্যের জায়গায় পৌঁছানো সম্ভব না। আপনারা দেখেছেন কেউ কেউ এটা বলেছেন যে জুলাই ঘোষণাপত্রকে অনেকে আজকে চ্যালেঞ্জ করছেন, কিছুদিন আগে যেটা আমরা ঐকমত্যভাবে নিয়েছি, কালকে যে জুলাই সনদকে ওনারা চ্যালেঞ্জ করবেন না, এই জন্যই তো সংশয়টা তৈরি হয়েছে। এই অল্প কয়েকদিনের মধ্যেই বলছে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে। তাহলে আগামী দিনে যদি কেউ বলে যে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে, আমরা এটা পার্লামেন্টে পাশ করব না, সেটাও তো উঠতে পারে। বাস্তব কথা হচ্ছে আমাদের যে কোনো কিছুই সার্বভৌম না। যদি আমরা কাউকে সার্বভৌমের মূল মর্যাদা দিয়ে থাকি সেটা হচ্ছে জনগণ। যেহেতু আমাদের কনস্টিটিউশনে বলা হয়েছে we the people, যে আমরা জনগণের পক্ষ থেকে এই রাষ্ট্রটা ঘোষণা করছি। ফলে আমরা মনে করি যে গণভোটের মধ্য দিয়েই মূলত সংবিধানের যে ক্যারেক্টার, সংবিধানের যেই পরিবর্তন সংস্কারের কথা বলা হয়েছে সেটাকে করতে হবে। এখন সেই প্রসেসটা কি, সেই প্রসেসটার ব্যাপারে আজকে কমিশন যেটা দিয়েছে এটার সাথে আমরা একমত না হলেও আমরা বলেছি যে ঐকমত্যের জন্য এটাকে নিয়ে আমরা আলোচনাটা করতে পারি। ফলে আমরা পজিটিভলি আলোচনাটা করেছি। এখন কোনো কোনো দলের পক্ষ থেকে বলা হয়েছে যে 106কে দিয়ে এটা করার জন্য। আবার কিছুদিন আগে ওনারাই বলেছিলেন যে 106-এর এই ক্ষমতাটা নাই এত বড় সাংবিধানিক পরিবর্তনের জন্য। ফলে সেখানে আমরা একটা মধ্যপন্থার প্রসেস বা পরামর্শ দিয়েছি যে 106 এই প্রসেসটা আমরা প্লেস করতে পারি কিনা, যে এই প্রসেসটা যেটা বলা হয়েছে যে এখন একটা কনস্টিটিউশনাল অর্ডার জারি করবে এই জুলাই সনদটাকে, এবং এটা ওনারা বলেছেন ইলেকশনের দিন একই সাথে গণভোট করার জন্য। আমাদের প্রস্তাবটা ছিল আগে যে আগেই একটা গণভোট করার জন্য। এখন কথা হচ্ছে আগে করে বা একসাথে করুক, গণভোটটাই চূড়ান্ত। কারণ আজকে বিচারপতি এমদাদ সাহেব একটা কথা বলেছেন যেটা অত্যন্ত সিগনিফিকেন্ট। উনি বলেছেন যে আমাদের পার্লামেন্টেরও এই এখতিয়ার নাই সংবিধানের মৌলিক যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটা করার। তাহলে এটা পরিবর্তনের একমাত্র ম্যান্ডেট নিতে হবে গণভোটের মধ্য দিয়ে। সুতরাং এই আলোচনাগুলো আমরা যতই করি, যতই বিতর্ক করি, মূল জায়গা হচ্ছে আমরা জুলাই সনদ বাস্তবায়ন করতে চাই কিনা। তাহলে যারা বলেন যে জুলাই সনদ বাস্তবায়ন করতে চাই কিন্তু সেটা পার্লামেন্টে গিয়ে করব। আমাদের প্রশ্ন হচ্ছে যদি চান তাহলে এখন কেন করতে চাচ্ছেন না, এবং সেটা জনগণের চূড়ান্ত যেটা আপনার লাগবে সেটা দিয়ে কেন করতে চাচ্ছেন না? এটা খুবই একটা ভ্যালিড কোশ্চেন। সুতরাং আমরা মনে করি যদি আমরা একমত হতে না পারি তাহলে আমাদের একটাই জায়গার যাওয়া, সেটা হচ্ছে জনগণের কাছে। এবং এটা কি জনগণ সিদ্ধান্ত নেবে? জনগণ ডিসাইড করবে না আমরা করব? এটার সিদ্ধান্ত তো আমাকে জনগণের মধ্যে থেকে নিতে হবে। সুতরাং যত যুক্তিই আমরা দেই, সংবিধানের সংশোধন, পরিমার্জন, পুনর্লিখন, সংস্কার সব কিছুর চূড়ান্ত অথরিটি হচ্ছে গণভোট। সুতরাং এই জায়গাটাকে কিভাবে আমরা একমত হতে পারি? আর সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণ চাইলে তো এই সংবিধানও বদলাতে পারে। যে সংবিধান আমরা করছি, এই সংবিধানটা কিন্তু ৭২ সালে প্রণীত হয়েছিল এবং ৭২ সালে এই সংবিধান প্রণয়ন করেছিলেন যারা, তাদেরকে বলা হয়েছিল তারা হচ্ছে গণপরিষদ বা সাংবিধানিক পরিষদ। এই সাংবিধানিক পরিষদ নির্বাচিত হয়েছিল কিন্তু পাকিস্তানি পার্লামেন্টারি ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে। তো ক্রিটিক্যালি তো আমরা বলতে পারি যে পাকিস্তানি এমপিরা আমাদের এই সংবিধান প্রণয়ন করেছে, তাহলে তো আমাদের এই সংবিধানেরই বৈধতা থাকে না। সুতরাং এই বৈধতার কূটতর্কে না গিয়ে, যেহেতু আমরা জুলাই সনদের ব্যাপারে একমত হয়ে গেছি, সুতরাং এখন বাস্তবায়নের জন্য একটু ফ্লেক্সিবল থেকে এই কাজটা করতে হবে। আমি যখন কথা বলেছি অনেকে টিটকারি করে আমাকে বলছেন যে আমি নাকি মিস্টার ফ্লেক্সিবল। তা আমি এটাকে ওন করি যে আমরা যদি ফ্লেক্সিবল না হই এবং বিএনপি যদি একদিকে থাকে, জামাত যদি একদিকে থাকে, এনসিপি যদি একদিকে থাকে, আমি আপনাদেরকে লিখে রাখছি, ইলেকশন যত দেরি হবে তত বিএনপির সবচেয়ে বেশি ক্ষতি হবে, ইলেকশন যত দেরি হবে নেক্সট ক্ষতি হবে এনসিপির, আর ইলেকশন যত দেরি হবে নেক্সট ক্ষতি হবে জামাতের। কেন হবে? কারণ ওনারাই এখন কিছুটা ক্ষমতার মুডে আছেন। বাংলাদেশের মানুষ সবসময় অ্যান্টি ক্ষমতার দিকে। যতগুলো ইলেকশন হয়েছে আপনারা দেখবেন, নিরপেক্ষ নির্বাচন হয়েছে, সবগুলোতে এক্সিস্টিং ক্ষমতাসীন যারা ছিল তারা হেরেছেন, এবং এক্সিস্টিং পার্টিগুলো সবসময় ইলেকশন আপনার ইয়া করার চেষ্টা করে, ম্যানিপুলেট করার চেষ্টা করে, কারণ তারা জানে যে জনগণ ক্ষমতাসীনদের বিপক্ষে। সুতরাং আমরা যদি ফেব্রুয়ারিতে ইলেকশন চাই, তাহলে আমরা বলবো এই বিতর্কের অবসান করে কমিশন যেটা প্রস্তাব দিয়েছে এটা নিয়ে আমরা একটু নিজেরা আলোচনা করি।